প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
আজকে অফিসে নতুন বস আসবে, তাই আজ অফিসে একটু তাড়াতাড়ি যেতে বলেছে, কিন্তু আজই দেরি হয়ে গেল। বাসায় গ্যাস শেষ হয়ে গেছিল, গ্যাস এনে রান্না করে খেয়ে অফিসে আসতে দেরি হয়ে গেল। ম্যানেজারকে বললাম, মাহিম ভাই, বস কি চলে এসেছেন?
না, এখনো আসেনি, রাস্তায় আছে, এখনই চলে আসবে। ফুলের তোড়াটা হাতে নিয়ে এখানে দাঁড়ান।
ওকে ভাই।
হুম।
আমি ব্যাগ নিজের ডেস্কে রেখে ফুলের তোড়া হাতে নিয়ে দাঁড়িয়ে গেলাম। তারপর ম্যাডাম আসলে তাকে শুভেচ্ছা জানিয়ে নিজের ডেস্কে এসে কাজ শুরু করলাম। আধা ঘন্টা পর মামুন পিয়ন এসে বলল,
স্যার, নতুন ম্যাম আপনাকে ডাকে।
হুম, যাইতেছি। আসতে না আসতেই ডাকাডাকি শুরু করে দিয়েছে, অভদ্র মহিলা কোথাকার। May I come in ma'am?
Yeah, come in.
Madam, আমাকে ডেকেছিলেন?
হুম, কাজ কেমন চলছে?
জি, ভালোই।
বিয়ে করেছো?
দুঃখিত ম্যাম, আমার ব্যক্তিগত কোনো তথ্য আপনাকে দিতে পারবো না। হঠাৎ করে আমার হাত ধরে বলল,
আগের কথা ভেবে এখনো রাগ করে আছো?
কি করছেন ম্যাম? হাত ছাড়ুন। কোনো কাজের কথা থাকলে বলুন, না হলে আমি যাই।
আচ্ছা যাও।
তারপরে এসে কাজ শুরু করলাম। অফিসের লাঞ্চ টাইমের 10 মিনিট পর মামুন আসলো।
স্যার, একটা গোপন কথা কইতে আসলাম।
কি গোপন কথা? বলে ফেল।
একটু আগে ম্যাডাম আমাকে তার রুমে ডাকলো,
তো
তারপর আপনার কথা শুনলো।
আমার কি কথা শুনলো?
এই যে শুনলো, আপনি কেন লাঞ্চ করতে যাননি।
তুই কি বলেছিস?
আমি তো জানি আপনি টিফিন নিয়ে আসতে পারেন না, তাই লাঞ্চ টাইমে কাজ করে অফিস ছুটির আগেই বাড়িতে চলে যান, তাই বলেছি।
ভালো করেছিস।
আরও আছে। তারপর ম্যাডাম বলল, আপনি কেন টিফিন নিয়ে আসতে পারেন না।
তারপর?
আমি বললাম, আপনি এই শহরে একা থাকেন, তাই টিফিন নিয়ে আসতে পারেন না।
বাহ, তুই তো আমার পুরো বায়োডাটা ম্যাডামকে দিয়ে দিয়েছিস।
আসলে আমি তো মিথ্যা কথা বলতে পারি না, তাই ম্যাডাম যা জানতে চেয়েছে তাই সব বলে দিয়েছি।
ভালো করেছিস, এখন যা, কাজ করতে দে আমাকে। অতঃপর মামুন চলে গেল। আসলে মামুনকে আমি ছোট ভাইয়ের মতো দেখি, তাই ওর সাথে সব শেয়ার করি। আর এই ম্যাডামের নাম হলো নীলা। ইনার সাথে আমি একসময় প্রেম করতাম, কিন্তু তিনি তার ক্যারিয়ার তৈরির জন্য আমাকে ব্লক দিয়ে বিদেশ চলে গেছিল।
তারপর আমিও নিজের ক্যারিয়ার গোছাতে শুরু করলাম। এক পর্যায়ে পড়াশোনা শেষ করে এই চাকরিটা পেলাম। এখন সব কিছু ভালোই চলছে, কোনো রকম কোনো ঝামেলা নাই। বর্তমান নিয়ে অনেক ভালো আছি। তাই অতীতের বাজে সময়গুলো আর ফিরিয়ে আনতে চাচ্ছি না। কি বোঝাতে চাইছি নিশ্চয় বুঝতে পেরেছেন। যাই হোক, অফিস শেষ করে অফিসের সামনে একটা টি স্টল থেকে এক কাপ চা আর একটা রুটি খেলাম। তারপর মামুনের জন্য অপেক্ষা করতে থাকলাম। মামুন আর আমি একই এলাকাতে থাকি, প্রতিদিন একাই যাই, কিন্তু আজ যেতে ইচ্ছে করছে না। হঠাৎ নীলা ম্যাডাম গাড়ি নিয়ে আসলো।
গাড়িতে ওঠো, তোমাকে পৌঁছে দেই
কোথায় পৌঁছে দেবেন ম্যাম?
তোমার গন্তব্যে।
আমার গন্তব্য আর আপনার গন্তব্য বিপরীতমুখী, সো আপনি যেতে পারেন।
তবুও গাড়িতে আসো, তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিয়েই আমি আমার গন্তব্যে ফিরব।
আমার গন্তব্যে হেঁটে যাওয়া ছাড়া বিকল্প কোনো উপায় নেই।
ওহ, তাহলে আর কি, যাও।
ম্যাডাম গাড়ি নিয়ে চলে গেল। তারপর মামুন আসলো। তারপর দুজনে মিলে বাড়িতে ফিরে আসলাম। বাড়িতে এসে ফ্রেশ হতেই বাড়ি থেকে ফোন আসলো। হ্যাঁ মা, কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
তোমাদের দোয়াতে ভালোই আছি।
আচ্ছা শোন, আগামী সপ্তাহে শুভর বিয়ে, তুই এক সপ্তাহের ছুটি নিয়ে বাড়িতে চলে আয়।
আচ্ছা মা, দেখি ছুটি নিতে পারি কিনা।
ছুটি না দিলে চাকরি ছেড়ে চলে আসবি, তোকে আর চাকরি করতে হবে না। এতদিন যা টাকা কামাই করেছিস তাই দিয়ে একটা ব্যবসা করবি এখানে।
আহা মা, থাক না এসব কথা।
আচ্ছা, কালকেই বাড়িতে চলে আসবি।
আচ্ছা। শুভ হলো আমার জেঠুর ছেলে, আমার থেকে বড়। পরের দিন অফিসে গিয়ে মাহিম ভাইয়ের কাছে গেলাম। মাহিম ভাই, আসবো?
হ্যাঁ তানভীর, আসো।
বলছি ভাইয়া, আমার তো ছুটি লাগতো, আমি কি আপনাকে মেল করে দিব?
আমাকে নয়, নীলা ম্যাডামকে মেইল করবে, কারণ আপাতত অফিসের সব কিছু উনি সামলাবেন।
আচ্ছা ভাই। অতঃপর নিজের ডেস্কে এসে নীলাকে মেল করে দিলাম ছুটির জন্য। মেল করার 20 মিনিট পরেই নীলা ম্যাডামের রুমে ডাক পড়ল। আসবো ম্যাডাম?
হ্যাঁ আসো। কিছু বলবেন?
আমার এক সপ্তাহ ছুটি লাগতো ম্যাম।
এক সপ্তাহ ছুটি, কি করবে?
ম্যাডাম, আমি সব তথ্য মেইলে লিখে দিয়েছি।
দেখেছি, আমাকে দাওয়াত দিবেন না বিয়েতে?
ম্যাডাম, বিয়েটা আমার কাজিনের, আমার বিয়েতে আপনাকে নিশ্চয় দাওয়াত দিব।
আমি না আসলে তোমার বিয়ে হবে কি করে?
কি বললেন?
কিছু না, তুমি যাও, তোমার ছুটি কনফার্ম।
ওকে, তবে ম্যাডাম যাওয়ার আগে কিছু কথা বলি।
হ্যাঁ বলো।
এই যে আপনি আমাকে প্রতিদিন কারণ ছাড়া আপনার কেবিনে ডাকেন, এটা কিন্তু অফিসের কোনো স্টাফ ভালোভাবে নেয় না। আপনি বিদেশ থেকে পড়াশোনা করেছেন, ব্যাপারটা আপনি বুঝবেন আশা করি। আর হ্যাঁ, আমার দিকে নজর না দিয়ে নিজের কাজের প্রতি নজর দেন, দেখবেন অনেক বড় বড় কোম্পানি থেকে কাজের অফার পাবেন, আর একদিন দেশের নামকরা ব্যক্তি হবেন। কথাগুলো বলে নিজের ডেস্কে চলে আসলাম। আসার সময় দেখলাম নীলা কাঁদছিল। কাঁদুক, তাতে আমার কিছু যায় আসে না। প্রতিদিনের মতো অফিসের কাজ শেষে বাসাতে ফিরে আসলাম। অফিস থেকে ফিরলেই মা প্রতিদিন ফোন করে, আজও সেটাই। হ্যালো,
হ্যাঁ, বাড়িতে রওনা দিবি কখন?
এই তো মা, ব্যাগপত্র গোছাচ্ছি, একটু পর রওনা দিব।
ও, আসতে বেশি রাত হবে?
না, ট্রেনে আসছি, তাড়াতাড়ি পৌঁছাবো।
আচ্ছা, সাবধানে আসিস।
হুম। ট্রেনের ভিতর বসে বাদাম চিবোচ্ছি। উদ্দেশ্য খুলনা হতে কালীগঞ্জ। প্রায় 2 ঘন্টা ট্রেন ভ্রমণের পর কালীগঞ্জ পৌঁছালাম। বাড়িতে এসে বেশ ভালোই লাগছে। গ্রামে পরিচিত সব মানুষ, বাড়ির সবার সাথে বেশ কথাবার্তা হচ্ছে। বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে বাড়িতে। বিয়ের বিভিন্ন নিয়মকানুন পালন করা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, বেশ ভালোই লাগছে। মোট কথা, এখন বাড়িতে বিয়ের আমেজ চলে এসেছে। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসলো। এখন আমরা দাঁড়িয়ে আছি বিয়ের বাড়ির গেটে। বেশ কয়েকটা মেয়ে আছে গেটের ভিতর, আর আমরা গেটের বাইরে। গেটের ভেতরে একজনকে দেখে কিছুটা হতাশ হলাম। সে হলো নীলা, আমার অফিসের বস। এই মেয়েটাকে দেখলে কেমন যেন অসহ্য লাগে। এই মেয়েটাকে বিরক্তিকর একটা বস্তু মনে হয়। ভেবেছিলাম বিয়ের গেটে বেয়ানদের সাথে একটু ঝামেলা করব, কিন্তু তা মনে হয় আর করা হবে না, কারণ এখানে কোনো কিছু বলাই বৃথা। কারণ এই কয়দিনে বুঝেছি নীলা আমাকে আবার ফিরে পেতে চায়, তাই আমি যা বলবো তাই মেনে নিবে। কিন্তু আমি আর এই মেয়েটাকে ফিরে পেতে চাই না। আমি বরাবরই অতীতের মূল্যহীন হারিয়ে যাওয়া কিছু ফিরে পেতে চাইনি। নীলা একসময় আমার কাছে মূল্যবান ছিল, তবে নীলা নিজেই নিজেকে আমার কাছে মূল্যহীন করে দিয়েছে। তবে আমার জানতে ইচ্ছে হলো নীলা এখানে কেন? ভাইয়া, ওই কালো ড্রেস পরা মেয়েটাকে চিনিস?
হ্যাঁ চিনি, কেন?
কিভাবে চিনিস বল প্লিজ।
আরে ও তোর ভাবির বোন, আমার শালি।
ভাবির কেমন বোন?
তোর ভাবির নিজের বোন। পছন্দ হয়েছে নাকি?
আরে না, তোর শালি আমার অফিসের বস।
তাহলে তো ভালোই হলো।
আর ভালো।
এই যে দুই ভাই মিলে কানে কানে কি বলা হচ্ছে?
না, তেমন কিছু না।
জিজু, আপনাকে ভিতরে যেতে হলে ৫,০০০ টাকা দিতে হবে।
একটু অবাক হলাম, নীলাকে কখনো আমি এভাবে দেখিনি। আমি জানতাম নীলা এসব ইয়ার্কি ফ্যাজলামি পছন্দ করতো না। এই নিন ৬,০০০ টাকা, এবার আমাদের ঢুকতে দিন। অতঃপর কয়েকটা মেয়ে আমাদের ঢোকার জন্য পথ ছেড়ে দিল, কিন্তু নীলা মুখটা মলিন করে চুপচাপ দাঁড়িয়েছিল। হয়তো আমার কাছ থেকে এমন ব্যবহার আশা করেনি। আজ থেকে ঠিক ৭ বছর আগে যেমনটা আশা না করে পেয়েছিলাম। ভেতরে ঢুকে হবু ভাবির সাথে কথা বললাম, তারপর একটু ঘোরাফেরা করছিলাম। ততক্ষণে বিয়ে শেষ। এবার খাওয়া দাওয়ার পালা। আমি গিয়ে একটা টেবিলে বসলাম। হঠাৎ দুইটা মেয়ে এসে
বেআইন আসেন, আপনি আমাদের সাথে খাবেন।
বলেই হাত ধরে নিয়ে একটা টেবিল এনে বসালো। আমার পাশেই নীলা বসে আছে, আর পুরো টেবিলে আমি ছাড়া ভাইয়ার সব শালিরা। এদের ভাবসাব দেখে বুঝতে পারলাম আজ আমার হালুয়া টাইট করে দিবে এরা। ঠিক তাই করলো। যে যেমন পারছে আমার প্লেটে খাবার তুলে দিচ্ছে, কেউ আবার খাইয়েও দিচ্ছে। ওদিকে বরমহাশয় একা একা বসে আছেন। খাওয়া দাওয়া শেষে আমার পেটের ভেতর মোচড় দিয়ে উঠল। প্রকৃতি বেশ জোরেই ডাক দিয়েছে। অবস্থা ধীরে ধীরে অবনতির দিকে এগোতে লাগলো। কি আর করা, বাইক নিয়ে বাড়িতে চলে আসলাম। আজকে ওখানে থাকার কথা ছিল, কিন্তু ওখানে থাকলে আমি আর আমি থাকতাম না। পরের দিন একটু বেলা হতেই ভাইয়া ভাবিকে নিয়ে বাড়ি ফিরল। আমি তখনও বাথরুমে টাওয়াল পেঁচিয়ে বাথরুম থেকে বাড়ি আসলাম। তারপর সোজা রুমে এসে খাটের ওপরে ধপাস করে পড়লাম। শরীরের এনার্জি সব শেষ।
আ
এই মেয়ে, আপনি আমার রুমে কেন?
একটু ঘুরতে এসেছিলাম।
কারো রুমে পারমিশন ছাড়া ঢুকতে নেই, এটা নিশ্চয় জানেন। আর একেই পারমিশন ছাড়া রুমে ঢুকেছেন, আবার আমার ফোন নিয়েছেন কেন?
এমনি।
দেখুন, এখানে আপনি আমাদের অতিথি হিসেবে এসেছেন, তাই তেমনভাবেই থাকবেন। এর থেকে বেশি কিছু হলে খুব খারাপ হবে।
আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? প্লিজ।
দেখুন মিস নীলা, আমার মেজাজ খারাপ করাবেন না, তাহলে কিন্তু খুব খারাপ কিছু করে ফেলবো।
প্লিজ তানভীর, একটা বার ভাবো।
এই বেয়াদব মেয়ে, তোর কানে কথা যায় না? যা আমার রুম থেকে।
যা খুশি বলো আমাকে, তবু একটু ভালোবাসো।
হেই মেয়ে, তুই যদি রুম থেকে না যাস তাহলে আমি এখনই খারাপ কিছু করব, যার জন্য দায়ী থাকবি তুই, আর এজন্য তোর বোনকে সারা জীবন কথা শুনতে হবে। যদি তোর বোনের ভালো চাস তাহলে রুম থেকে বেরিয়ে যা।
ঠিক আছে, যাচ্ছি।
অতঃপর নীলা রুম থেকে বেরিয়ে গেল। এমনিতেই আমি বদরাগী, আর এই মেয়েকে দেখলে এমনিতেই রেগে যাই। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেলাম। বিকালে ঘুম থেকে উঠে রেডি হলাম, একটু বাইরে যাব। বিকালের গ্রাম্য পরিবেশ অনেক উপভোগ করার মতো। বাড়ির উঠানে আসতেই নতুন ভাবি বলে উঠল,
দেবরজি কি বাইরে ঘুরতে যাচ্ছ?
হুম,
তাহলে আমার বোনকে একটু সাথে নিয়ে যাও।
তানভীর, নীলাকে সাথে নিয়ে যা।
আসুন বেআইন।
জি চলুন।
অতঃপর নীলাকে সাথে নিয়েই বের হলাম। তারপর গ্রামের রাস্তা ধরে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে একটা হোটেলে গেলাম। সেখান থেকে আমার পছন্দের কিছু খাবার খেলাম। এর ভেতর নীলার সাথে কথা হয়নি। আসার সময় আমি বললাম, সরি বেআইন, তখনকার ব্যবহারের জন্য।
ঠিক আছে, তোমাকে একটা অনুরোধ করব, রাখবে?
রাখার মতো হলে রাখবো, বলুন।
আমাকে নিয়ে শেষবারের মতো একটু ভেবে দেখবে।
আপনাকে নিয়ে আবার কি ভাববো?
আমাকে শেষবারের মতো সুযোগ দেওয়া যায় না ভালোবাসার?
দেখুন, এই সুন্দর বিকালে আমার মেজাজ গরম করার মতো কথা বলবেন না। এখানে আপনি আমার বেয়ান আর অফিসে আমার বস। এর বেশি কিছু আমি ভাবি না আর ভাবতেও চাই না। কথাটা মাথায় ঢুকিয়ে নিন। নীলা আমার কথার বিপরীতে কোনো কথা বলল না, চুপচাপ হেঁটেই বাড়িতে ফিরে আসলো। পরের দিন বাড়িতে বৌভাতের অনুষ্ঠান, বাড়িতে অনেক লোকজন। নীলা আজকে আমার পছন্দের সব কিছু দিয়েই সেজেছে, হয়তো আমাকে ইমপ্রেস করতে, কিন্তু ও হয়তো বুঝেনি আমার মনটা এখন আস্ত একটা পাথর, যেখানে অনুভূতি বলে কিছু নেই। খাওয়া দাওয়া শুরু হয়েছে। বৌভাতে ভাই আর সব শালিরা এসেছে। আমি তাদের নিয়ে একটা টেবিলে বসলাম। সেদিনের প্রতিশোধ তুললাম আজকে। বিয়ের অনুষ্ঠান ভালোভাবে শেষ হলো। নীলাও বাড়ি চলে গেছে। দুইটা দিন বাড়িতে শান্তিতে কাটালাম। তারপর আবার ফিরে এলাম সেই চিরচেনা শহরে। এসে আবার আগের রুটিনে জীবন চলতে লাগলো। আগের মতোই নীলা অফিসে আমাকে জ্বালাচ্ছে। আজও তার কেবিনে ডেকেছে আমাকে। ম্যাডাম, আসবো?
হ্যাঁ আসো।
কি বলবেন বলুন।
আগামীকাল আমরা অফিসের কাজে কক্সবাজার যাচ্ছি, সো সকাল সকাল ব্যাগপত্র নিয়ে চলে আসবে।
ম্যাডাম, আপনি হয়তো জানেন বাইরের কাজের জন্য লোক আছে অফিসে, আর আমাকে অফিসে নিয়োগ দেওয়া হয়েছে। সো আমার বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আমার মনে হয়েছে তোমাকে দরকার আছে ওখানে, তাই তোমাকে যেতে হবে।
দুঃখিত ম্যাডাম, আমি যেতে পারবো না।
বলেই নীলার কেবিন থেকে বেরিয়ে আসলাম। তারপর বাকি কাজগুলো করছিলাম। তখন মাহিম ভাই আসলো আমার ডেস্কে।
তানভীর সাহেব, কাল আপনাকে কক্সবাজার যেতে হবে অফিসের কাজে।
কিন্তু স্যার, আমাকে জয়নিংয়ের সময় বলা হয়েছিল আমাকে শুধু অফিসের কাজের জন্য নিয়োগ দেওয়া হয়েছে, তাছাড়া বাইরের প্রজেক্টের জন্য আলাদা লোক নিয়োগ দেওয়া আছে।
তারা সবাই অন্য প্রজেক্টে যাবে, লোক সংকট, তাই আপনাকে যেতে হবে। সিইও ফোন করে বলেছে।
ওকে স্যার, আমি যাব।
তাহলে আপনি এখন অফিস থেকে গিয়ে সব কিছু গুছিয়ে নেবেন, আর কাল সকাল 7টার ভেতর অফিসে চলে আসবে।
ওকে। অতঃপর অফিস ব্যাগ পিঠে বাঁধিয়ে বেরিয়ে পড়লাম। তবে একটা বিষয় পরিষ্কার, কক্সবাজারে আমাকে অফিসের কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ আমি বাইরের প্রজেক্টের ব্যাপারে একদম অদক্ষ। আর নীলা কোম্পানির বস হিসেবে কোনোদিন চাইবে না একজন অদক্ষ লোক নিয়ে কাজ করে প্রজেক্ট হাতছাড়া করতে। বাসায় এসে খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল 7টায় অফিসে হাজির হলাম। প্রজেক্টের কাজে আমি ছাড়া নীলা, লিপি আর মাহিম সাহেব যাবে। আমরা অফিসের গাড়িতেই যাব। মাহিম সাহেব ড্রাইভ করছেন আর তার পাশে লিপি আছে। এরা দুজন দুজনকে ভালোবাসে, তাই আমাকে আর নীলাকে পেছনে বসতে হয়েছে। এই সুযোগে নীলা আমার শরীরের সাথে চেপে বসেছে, যা আমার একদম অসহ্য লাগছে। একসময় নীলা আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। ইচ্ছা করছে একটা চড় মারি। ঘুমন্ত মানুষকে মারতে নেই, তাই ইচ্ছাটা পূরণ হলো না। কিন্তু আমি কাঁধ সরিয়ে নিতেই নীলার ঘুম ভেঙে গেল। এইবার কেমন যেন আমার রাগ বেড়ে গেল, তাই রেগে গিয়ে বললাম, ম্যাডাম, আমার সাথে এত চিপকায় বসছেন কেন? গাড়িতে কি জায়গা কম হয়ে গেছে? আর আমার কাঁধ কি সরকারি পাইছেন যে মাথা রেখে ঘুমাচ্ছেন? আমার কথা শুনে মাহিম স্যার গাড়ি থামালেন এবং জিজ্ঞাসা করলেন,
কোনো সমস্যা তানভীর সাহেব?
আমি ম্যাডামের সাথে পেছনে বসতে পারবো না।
আচ্ছা, তুমি সামনে আসো, আর লিপি পিছনে যাও।
ওকে।
অতপর জায়গা বদল করলাম। অতপর সিটের সাথে মাথা হেলেন দিয়ে শান্তির একটা ঘুম দিলাম। ঘুম ভাঙার 5 মিনিট পর মাহিম স্যার গাড়ি থামালেন একটা হোটেলের সামনে। দুইটা রুম বুকিং করা হয়েছে, একটাতে আমি আর মাহিম স্যার, অন্যটাতে নীলা আর লিপি। আমি রুমে ঢুকে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়লাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রাতে আবার ঘুম। পরের দিন ঘুম থেকে উঠে দেখি মাহিম স্যার পাশে নেই। ঘড়িতে দেখলাম 11টা বাজে। পাশের রুমে গিয়ে দেখলাম নীলা লিপি নেই। বুঝতে পারলাম ওরা কাজে চলে গেছে।
আমি আগে থেকেই জানতাম নীলা আমাকে প্ল্যান করে এনেছে। যা হোক, কক্সবাজার তো বেরোনো হবে। আমি আর দেরি না করে সমুদ্র সৈকতের দিকে বেরিয়ে পড়লাম। সারাদিন ঘোরাফেরার পর বিকেলের দিকে সমুদ্রের পাশে বসে ছবিগুলো ফেসবুকে আপলোড দিলাম। বেশ কিছুক্ষণ পর হঠাৎ পেছন থেকে মেয়ে কণ্ঠ ভেসে আসলো।
তোমার পাশে একটু বসতে পারি?
আমি ভাবছি নীলা কিভাবে বুঝলো আমি এখানে। পরক্ষণে মনে পড়লো ফেসবুকে ছবি আপলোড করেছিলাম, ওটা দেখেই হয়তো এসেছে। কিন্তু নীলা কি আমার ফ্রেন্ড লিস্টে আছে? থাকতেও পারে। বসুন।
ধন্যবাদ। একটা অনুরোধ করব, রাখবে?
চেষ্টা করব।
আগের মতো তুমি করে বলা যায় না?
দেখো, তোমাকে কিছু কথা বলি। তুমি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছো, ভালো চাকরি করো, তোমার বর্তমান অনেক উজ্জ্বল। তাহলে শুধু শুধু কেন অতীতের কথা টেনে আনছো?
কারণ আমি তোমাকে এখনো ফিল করি, তোমাকে ভালোবাসি।
<laughs> আমি এখন আর তোমাকে ফিল করি না। আর ভালোবাসা, ভালোবাসা তুমি কি বোঝো? যদি আমাকে ভালোবাসতে তাহলে আমাকে ছেড়ে যেতে না।
আমি তো তোমাকে ছেড়ে যাইনি। তখন আমি নিজের ক্যারিয়ারের উপর ফোকাস করেছিলাম, তাই বিদেশে গেছিলাম।
কেন? আমি কি দেশে থেকে নিজের ক্যারিয়ার তৈরি করিনি? মানলাম তুমি বিদেশে ক্যারিয়ার তৈরি করতে গেছিলে, ওখান থেকে কি আমাদের সম্পর্ক সচল রাখা যেত না? অবশ্যই যেত, কিন্তু তুমি তা করনি।
আমি মানছি আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ।
তুমি কোনো ভুল করনি। ভুল তো আমি করেছিলাম ৮ বছর আগে, তোমার মতো মুক্ত পাখিকে আমার খাঁচায় বন্দি করে।
তোমার পায়ে ধরি, আমাকে একটা সুযোগ দাও।
আরে ছাড়ো, যে পাখিকে একবার মুক্ত করে দিয়েছি তাকে আর খাঁচায় বন্দি করতে চাই না।
মানুষ কি একবার সেই সুযোগ পায় না?
জানি না, তবে আমাকে কখনো অতীত নিয়ে কথা বলবে না।
এতটাই পর করে দিয়েছো আমাকে?
ওই কাজটা তুমিই করেছো। যাক, ফালতু প্যাচাল রাখো, আর যে কথাগুলো বলেছি সেগুলো মাথায় রাখবে। নীলা আর কিছু বলল না, চুপ করে বসে রইল। আমি উঠে হোটেলের দিকে রওনা দিলাম। পরের দিন আমি, লিপি আর মাহিম স্যার ফিরে আসলাম অফিসে, আর নীলা ওখান থেকে নিজের গ্রামে গেছে। ২ দিন পর বাড়ি থেকে মায়ের ফোন আসলো। মা, কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস?
এই তো চলছে।
বাবা, কয়েকদিনের জন্য ছুটি নিতে পারবি?
মা, কয়দিন আগে তো ছুটি নিয়ে বাড়িতে গেলাম, এখন আবার ছুটি চাইলে চাকরি থেকে ছুটি দিয়ে দিবে।
দিলে দিবে, তোকে চাকরি করতে কে বলেছে? চাকরি থেকে ছুটি দিলে একবারে বাড়ি চলে আসবি।
আচ্ছা মা, রাখছি।
আচ্ছা।
আবার কেন বাড়িতে যেতে হবে কিছুই বুঝলাম না। তবে এবার ভাবছি চাকরি ছেড়েই দিব। নীলার প্যারা আর নিতে পারছি না। নীলার কাছে ছুটির জন্য মেইল করলাম। রাতে মেইলের রিপ্লাই আসলো, আমার ছুটি মঞ্জুর করা হয়েছে। ব্যাগপত্র নিয়ে আমার বাড়িতে হাজির হলাম। রুমে বিশ্রাম নেওয়ার সময় মা আসলো রুমে।
তানভীর, তোকে যে জন্য বাড়িতে এনেছি।
হ্যাঁ বলো।
শুভর শ্বশুর শাশুড়ি বিয়ের প্রস্তাব পাঠিয়েছে নীলার সাথে তোর বিয়ের জন্য। নীলাকে আমাদেরও পছন্দ। আমরা কাল পাকা কথা বলতে যাব ভেবেছি।
মা, আমি তোমাদের কোনো কথা অমান্য করিনি, এটাও করব না। তবে কয়েকটা কথা বলবো, তারপর সিদ্ধান্ত নিবে।
ঠিক আছে, বল।
মা, আমি তোমাকে কয়েকটা কথা বলবো, তারপর তুমি সিদ্ধান্ত নিবে।
ঠিক আছে, বল।
মা, নীলা বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে। ও কখনোই তোমাদের বা আমাকে রান্না করে খাওয়াবে না। আর ও হলো আমার অফিসের বস। এখন আমরা যদি বিয়ে করি অনেক সমস্যা হবে।
আচ্ছা, আমি ভেবে দেখব।
হুম। মা রুম থেকে চলে গেল। জানি না মা কি সিদ্ধান্ত নেবে। রাতে মা বাবা আর আমি একসাথে খেতে বসলাম। তখন মা বলল,
তানভীর, আমরা কাল যাচ্ছি শুভর শ্বশুর বাড়ি।
তাহলে নীলার সাথেই আমার বিয়ে দিবা?
না, তোর কথাগুলো আমি ভেবেছি। আমার মনে হলো অমন মেয়েকে তোর বিয়ে করে নিয়ে আসা ঠিক হবে না। তবে আমরা বেয়াইদের কথা দিয়েছিলাম, তাই আমরা কাল যাব।
ঠিক আছে। অতঃপর খাওয়া দাওয়া সেরে রুমে আসলাম। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি, আমি আর নীলাকে আমার নিজের জীবনে ফিরিয়ে আনব না। যা চলে গেছে তা গেছে। আমি চাই না এই মেয়েকে আর সুযোগ দিতে। সব চিন্তাভাবনা শেষে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, কারণ নীলাদের বাড়িতে যেতে হবে। অতঃপর আমি, বাবা, মা আর ভাবি মিলে বেরিয়ে পড়লাম নীলাদের বাড়ির উদ্দেশ্যে। নীলাদের বাড়িতে পৌঁছানোর পর আমাদের বসতে দেওয়া হলো। আমি, মা, বাবা তিনজনে বসলাম আর ভাবি কাজে লেগে গেল। এখানে আসার পর নীলার সাথে একবার দেখা হয়েছে। ওকে দেখে বোঝা যাচ্ছে ও খুব খুশি হয়েছে, কিন্তু ও বেশিক্ষণ খুশি থাকতে পারবে বলে আমার মনে হয় না। এক পর্যায়ে সবাই একসাথে হলো। নীলা নাস্তা দিতে আসলো। আমার কাছে এসেই চোখ মারল। আমি তখন একটা তাচ্ছিল্যের হাসি দিলাম। তারপর মা বললেন,
দেখুন বিয়াই, আমরা আপনাকে কথা দিয়েছিলাম আপনার মেয়েকে দেখতে আসব, তাই এসেছি। তবে আমরা এই বিয়ের ব্যাপারে এগোতে চাই না।
কেন এই ব্যাপারে আর না এগোনোর কারণ?
কারণটা আমি বলছি। আপনার মেয়ে উচ্চশিক্ষিত, তার তুলনায় আমি কিছু না। আর আপনাদের হয়তো জানা নেই, আমি যেখানে জব করি আপনার মেয়ে সেখানকার বস। আপনার মেয়ে আমার থেকেও ভালো ছেলে ডিজার্ভ করে, এটাই কারণ।
তাহলে বেয়াই আমরা উঠি?
হ্যাঁ আসুন, আপনারা যখন চান না তখন আর কথা না বাড়ানোই ভালো।
আচ্ছা, আসি তাহলে।
অতঃপর আমরা বেরিয়ে আসলাম। আসার সময় দেখলাম নীলার মুখটা কেমন অন্ধকার হয়ে গেছে, আর ভাবি বেশ রেগে গেছে। তবে নীলার বাবা আমার সিদ্ধান্তে খুশি হয়েছে বলে মনে হচ্ছে। তার মুখ দেখে বোঝা যাচ্ছে তিনি কোনো ভুল কাজ করতে যাচ্ছিলেন। আমরা তাকে সঠিক পথ দেখালাম। বাড়িতে থাকাকালীন এক সন্ধ্যায় শুভ ভাইয়া আমার রুমে আসলো।
কি রে ভাই, তুই নীলাকে কেন বিয়ে করবি না?
সে অনেক কাহিনী।
বল আমাকে।
অতঃপর ভাইয়াকে সবটা বললাম।
কি বলবো ঠিক বুঝতে পারতেছি না, তবে বলতে বাধ্য হচ্ছি, তুই নীলাকে বিয়ে কর। তোর চলে আসার পর থেকে নীলা এখনো কিছুই খায়নি, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ঠিকমতো খাচ্ছে না। এজন্য তোর ভাবি রেগে বলেছে নীলাকে তুই বিয়ে না করলে ও আর এই বাড়িতে আসবে না।
আচ্ছা ভাইয়া, তুমি মায়ের সাথে কথা বলো, আমি রাজি।
আচ্ছা ভাই।
বিয়েতে রাজি হলাম শুধুমাত্র জেঠুর পরিবারের জন্য, কারণ জেঠিমা অসুস্থ, তাই ভাবি না আসলে ওদের অনেক কষ্ট হবে। শেষমেশ নীলাকে বিয়ে করেই নিলাম। বাসর ঘরে ঢুকতেই নীলা আমাকে সালাম করলো। হয়েছে, থাক। দেখো, বিয়েটা করতে তোমরা বাধ্য করেছো আমাকে, তাই আমি তোমাকে মেনে নিতে পারছি না।
আমি তোমাকে মেনে নিতে বাধ্য করব।
চেষ্টা করে দেখতে পারো, তবে সফল হবে না।
নীলা কখনো কোনো কিছুতে অসফল হয়নি।
ভালো। অতঃপর আমি ড্রেস চেঞ্জ করে ঘুমিয়ে পড়লাম। শুরু হলো আমার দাম্পত্য জীবন। আমি আর শহরে যাইনি, এখানেই একটা ব্যবসা করছি। তবে অবাক হওয়ার বিষয়, নীলা চাকরিটা ছেড়ে দিয়েছে আর বাড়ির সব কাজ ও নিজেই করে, আর গ্রামের একটা স্কুলে পড়ায়। আমাকে যখন বিয়ে করবি, গ্রামের বধূ হয়ে থাকবি, তাহলে 7 বছর আগে কেন ছেড়ে গেলি? কেনই বা বিদেশ থেকে পড়াশোনা করলি? মেয়েদের মন বোঝা বড় দায়। নীলার এমন পাল্টিয়ে যাওয়া দেখে আমি আবার ওর প্রেমে পড়ে গেছি। আমি নীলার প্রেমে এতটাই বিভোর হয়ে গেছি যে আমাদের ভেতর শারীরিক সম্পর্ক তৈরি হয় একবারের মতো। নীলাভ আমার বুকে মাথা রেখে শুয়ে আছে।
দেখেছো, বলেছিলাম না আমি ভালোবাসা আদায় করে নিব, সেটা আমি করেছি। তা মশাই, আপনার সব রাগ অভিমান গেল কই এবার?
তোমার এমন পরিবর্তন আর ভালোবাসাতে সব রাগ অভিমান পালিয়ে গেছে। আচ্ছা একটা কথা বলো, আমাকে যখন ভালোবাসো বিয়েও করেছ, তাহলে বিদেশ কেন গেছিলে?
তুমি এখন আমার স্বামী, তাই তোমার কাছে কিছু লুকাবো না। আমি বিদেশ গেছিলাম চিকিৎসা করাতে, পাশাপাশি পড়ালেখাও করেছি।
কিসের চিকিৎসা?
আমার ক্যান্সার ধরা পড়েছিল ফার্স্ট স্টেজে, তাই ডাক্তার বলেছিল উন্নত চিকিৎসা নিলে ক্যান্সার নিরাময় করা যাবে। তাই বাবা আমাকে বিদেশে পাঠিয়েছিল।
এই কথাটা তখন আমাকে বলনি কেন?
আমি ভেবেছিলাম আমি আর বিদেশ থেকে বেঁচে ফিরব না, তাই তখন তোমার সাথে ব্রেকআপ করে দেই।
সরি।
সরি কেন বলছো? ভালোবাসি বলো। আমি যে তোমাকে স্বামী হিসেবে পাবো এ আশা ছেড়েই দিয়েছিলাম।
অতীতকে মনে রাখতে হবে না। ভালোবাসি লক্ষ্মী বউ।
আমিও খুব খুব ভালোবাসি।
আমি নীলার কপালে আলতো করে একটা চুমু দিলাম। সাথে সাথে ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।